এক গ্রামে রামু নামে এক যুবক থাকতো। কাজকর্মের দিক দিয়ে তার কোনো মন ছিল না। সারাদিন শুধু ঘুম, খাওয়া আর আড্ডা, এই ছিল তার জীবন। একদিন তার মা বলল,
রামু, তোর তো বয়স হয়েছে, কিছু একটা কর, না হলে তোকে বাড়ি থেকে বের করে দিব।
পরের দিন রামু গ্রামের ধনী লালচাঁদের বাড়িতে কাজ চাইতে গেল। লালচাঁদ তাকে বলল, তুই আমার ক্ষেতে কাজ করবি? সকালে উঠতে পারবি তো? হ্যাঁ? রামু বলল, না না, কি যে বলেন লালচাঁদ বাবু, আমি খুবই বুদ্ধিমান, আপনি শুধু আমাকে একবার কাজ দিয়েই দেখুন না। পরের দিন সকালে লালচাঁদ দেখলো রামু ক্ষেতের মাঝখানে একটা ছাতা লাগিয়ে শুয়ে আছে। বন্ধুরা, আপনারা এখনই যে কার্টুন ভিডিওটিকে দেখলেন, এই ভিডিওটিকে আমি জাস্ট একটি নর্মাল ফোন দিয়ে বানিয়েছি মাত্র 4 থেকে 5 মিনিটের মধ্যে। তো যদি আপনিও চান যে আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে এই ধরনের কার্টুন ভিডিও বানাবেন, তাহলে আমি আপনাদের বলবো যে আজকের এই ভিডিও টিউটোরিয়ালটি দেখা আপনাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট। কেননা আমি আপনাদের বলবো যে কার্টুন ভিডিওর জন্য স্টোরি কোথায় পাবেন, স্টোরিও আমি বলে দিব, এবং সবচেয়ে মেন বিষয় যেটি হলো যে স্টোরি অনুযায়ী ক্যারেক্টারকে অ্যানিমেশন কিভাবে করাতে হয় সেটাও আমি বলে দিব। অ্যান্ড সবচাইতে বেশিরভাগ যে কমেন্টগুলি দেখতে পাই, কমেন্টগুলি হলো এই ধরনের ভিডিওর জন্য ক্যাটাগরি কি দিতে হবে, সেটাও আমি এই ভিডিওটিতে আপনাদেরকে বলে দিব। আপনারা শুধু ভিডিওটিকে লাস্ট অবধি দেখতে থাকুন, A to Z শিখিয়ে দিব কিভাবে কি করতে হয়। So without wasting any more time, let get started. Okay, তো বন্ধুরা, এই ধরনের কার্টুন ভিডিও বানানোর জন্য সবার প্রথমে আমাদের স্টোরির প্রয়োজন আছে। অ্যান্ড স্টোরি আপনারা নিজেও লিখতে পারেন, আবার আপনারা এআই এর সাহায্য নিতে পারেন। তো আমি এখানে স্টোরি লিখতেছি না, স্টোরি লিখতে গেলে অনেক সময় লাগবে। তো তার জন্য আমি এখানে সিম্পলি ChatGPT অ্যাপটিকে ওপেন করে নিব। অ্যান্ড এখানে আমি একটা গল্প নিয়ে নিব, ঠিক আছে? আমি আমার স্টোরি অনুযায়ী নিয়ে নিচ্ছি, আপনি আপনার স্টোরি অনুযায়ী নিয়ে নিবেন। তো আমি এখান থেকে একটা অলস লোকের গল্প নিয়ে নিচ্ছি, একজন অলস লোকের গল্প। তো এটা লিখে সিম্পলি আমি এখানে ক্লিক করে দিব। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন যে এআই আমাদের অনেক সুন্দরভাবে একটা গল্প দিয়ে দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে দেখতে পাচ্ছেন এক গ্রামে বাস করতেন রহিম নামে এক লোক, সে খুবই অলস ছিল, জীবনে কোনো কাজকর্ম করতো না। তো এটা হচ্ছে একটা গল্প। তো আপনারা কি করবেন, এই গল্পটাকে আপনারা আপনাদের নোটপ্যাডে সেভ করে রাখবেন। তো আমি নোটপ্যাডে এসে সিম্পলি এটাকে পেস্ট করে দিব অ্যান্ড এখানে এটাকে পিন করে রাখবো। অ্যান্ড এখানে আপনাকে দেখতে হবে যে স্টোরিটাতে কি বলেছে। এই যে এখানে লেখা রয়েছে এক গ্রামে বাস করত রহিম নামে একজন লোক, মানে এখানে প্রথমে কি বলছে, এখানে একটা গ্রামের ছবি দেখাতে হবে। তো এর জন্য আপনারা প্লে স্টোরে চলে যাবেন, দেন ওখানে সার্চ করবেন ইমেজ সার্চ ম্যান নামে একটা অ্যাপ্লিকেশন দেখতে পাবেন। তো ওটাকে ডাউনলোড করে নেবেন। তো আমার অলরেডি ডাউনলোড করা রয়েছে, তো আমি সিম্পলি এখানে ওপেনে ক্লিক করে দিব। অ্যান্ড এখানে আমাদের প্রথমে একটা গ্রামের ছবি দেখাতে হবে। তো আমি এখানে এটাকে বাংলা করে নিচ্ছি অ্যান্ড আমি এখানে সার্চ করে নিব গ্রামের ছবি কার্টুন ব্যাকগ্রাউন্ড। তো এটা লিখে সিম্পলি আমি এখানে ওকেতে ক্লিক করে দিব। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন যে অসংখ্য কার্টুনের গ্রামের ব্যাকগ্রাউন্ড এখানে চলে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি প্রথমে এটাতে ক্লিক করে দিচ্ছি। তো আমি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে জাস্ট এখানে প্রথমে যে ছবিটি রয়েছে এটাকেই নিয়ে নিচ্ছি আমি এখানে। অ্যান্ড এখান থেকে ব্যাক করে দিব।
অ্যান্ড আমি আবারও এখানে দেখে নিব দ্বিতীয়তে কি বলেছে। সে খুব অলস ছিল, জীবনে কোনো কাজকর্ম করতো না। তো আমি আবারও যাব। তো এবার আমি এখানে নিচে স্ক্রল করব অ্যান্ড এখানে ঘরের যে ইমেজটা রয়েছে আমি এটাকে নিব, কারণ সে এখানে বসে থাকবে অলস, সে তো কোনো কাজকর্ম করে না, তো তার জন্য আমাদের এই ব্যাকগ্রাউন্ডটাকে নিতে হবে। তো আমি এখান থেকে এটাকে ডাউনলোড করে নিচ্ছি। তো এবার আমরা চলে যাব মূল টপিকে, যে কার্টুন ভিডিওকে কিভাবে অ্যানিমেট করতে হয় এবং কার্টুন ভিডিও কিভাবে বানাতে হয়। তো এর জন্য আপনারা ক্রোম ব্রাউজারে চলে যাবেন। প্রথমে আপনারা এখানে সার্চ বার দেখতে পাবেন। তো এখানে আপনারা সার্চ করবেন অটো ড্রাফট এআই লিখে। তো আমি এখানে সার্চ করে দিচ্ছি। তো আমার এখানে প্রথমেই সাজেস্ট হচ্ছে, কারণ এর আগে আমি এখানে ওপেন করেছি এটাকে। অ্যান্ড এখানে প্রথমে যে ওয়েবসাইটটি চলে আসবে সিম্পলি সেই ওয়েবসাইটের উপরে আপনারা ক্লিক করে দিবেন। তো আপনারা এখানে এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। তো আপনারা এখানে ক্রিয়েট অ্যানিমেশনে ক্লিক করে দিবেন। হয়তো ভিডিওটি একটু লম্বা হতে পারে, কিন্তু বিশ্বাস করেন ভাই, যদি আপনারা পুরো ভিডিওটি দেখেন তো কিছু না কিছু অবশ্যই শিখে যাবেন। তো আপনারা এবার কি করবেন, সিম্পলি এখানে এআই অ্যানিমেশনে ক্লিক করে দিবেন। অ্যান্ড এখানে আমি আপনাদেরকে দেখিয়ে দিই। তো প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রজেক্টের নাম আছে। তো আপনি যে প্রজেক্টটা দিয়ে বানাবেন তো সেই প্রজেক্টের নাম এখানে লিখে দিবেন। তো আমি এখানে লিখতেছি না, ওটাকে ওভাবেই রেখে দিচ্ছি। অ্যান্ড এখানে আপনারা স্টাইল দেখতে পাবেন, ঠিক আছে, village style, aesthetic style, kites animation, painting animation. তো আমি এখান থেকে প্রথমে এটাকে সিলেক্ট করে নিব ভিলেজ স্টাইলটাকে। অ্যান্ড এখানে সেভে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়া মাত্রই এখানে একটা মেন ইন্টারফেস আমাদের শো হবে কার্টুন ভিডিও বানানোর জন্য। এরকম একটা থিম আপনাদের সামনে শো হবে। তো এবার আপনারা কোথাও ক্লিক করবেন না, জাস্ট আপনারা এখানে অ্যাসেস্টের উপরে ক্লিক করে দিবেন। নিচে অ্যাসেস্টের উপরে ক্লিক করে দেওয়া মাত্র এখানে দেখতে পাচ্ছেন যে অসংখ্য অ্যাসেস্ট রয়েছে। এই অ্যাসেস্টগুলো আমি নিজেই আপলোড করেছি, আপনাকেও আপনাদের অ্যাসেস্টগুলো এখানে আপলোড করতে হবে। তো আমি এখানে আগে ভিডিও বানিয়েছি, তার জন্য আমি এখানে আগেই আপলোড করে রেখেছি। তো আপনারা কি করবেন, আপনাদের এখানে এগুলা শো হবে না, তো আপনারা জাস্ট এখানে আপলোডে ক্লিক করে দিবেন। আপলোডে ক্লিক করে দেওয়া মাত্রই আপনারা যে ডাউনলোড করা যে ইমেজগুলি এনেছেন ওগুলোকে এখানে সিলেক্ট করে নেবেন। তো আমি এখানে প্রথমে গ্রামের ছবির কথা বলেছি, তো আমি এখানে গ্রামের ছবি নিয়ে নিব একটা। অ্যান্ড এখানে আপনার ফ্রেম দেখতে পাচ্ছেন, এখানে 16:9 রয়েছে, 9:16, মানে অসংখ্য ফ্রেম রয়েছে। তো আপনারা এখান থেকে 16:9 নিয়ে নেবেন। অ্যান্ড এটাকে একটু বড় করে নেবেন। অ্যান্ড এখানে সিম্পলি ডানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে এখানে আমাদের এখানে ওটা আপলোড হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন উপরে যে আমাদের ছবিটা আপলোড হচ্ছে। তো আপনারা জাস্ট এবার ছবিটার উপরে ক্লিক করে দিবেন। অ্যান্ড এখানে আমাদের ছবিটা এখানে চলে আসবে। অ্যান্ড এখানে আপনারা দেখতে পাচ্ছেন ছোট্ট করে লেয়ার, তো লেয়ারটাকে আপনারা একটু বাড়িয়ে দিবেন। তো আমি এখানে লাইক 10 সেকেন্ড করে দিচ্ছি। তো আমি যদি এখন এই ভিডিওটাকে এখানে প্লে করি, আপনারা দেখতে পাচ্ছেন শুধু একটা ইমেজ এখানে শো হচ্ছে। তো এই ইমেজটাকে আপনারা 3D look বা কার্টুন ভিডিওর লুক দেওয়ার জন্য আপনারা কি করবেন, ওপরে আপনারা দেখতে পাবেন একটা ক্যামেরার অপশন রয়েছে, তো ওটার উপরে ক্লিক করবেন। অ্যান্ড এখান থেকে আপনারা ক্যামেরাটাকেও ফুল করে দিতে পারেন, আপনি আপনার স্টোরি অনুযায়ী রেখে দিবেন। তো আমি এটাকে ফুল রাখতেছি না। অ্যান্ড আমি আপনাদেরকে যদি এখন প্লে করে দেখাই তো আপনারা দেখবেন।
তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে এখানে অ্যানিমেট হচ্ছে। তো আমি এখানে 10 সেকেন্ড রেখেছি। তো আপনি প্রথমে ইন্ট্রোতে কত সেকেন্ড আপনারা এই ব্যাকগ্রাউন্ডটাকে দিতে চান তত সেকেন্ড এখানে করে নেবেন। তো আমি এখানে 10 সেকেন্ড রেখে দিচ্ছি। অ্যান্ড এটাকে ডাউনলোড করার জন্য আপনারা কি করবেন, ওপরে তিনটে অপশন দেখতে পাবেন যে প্রথমের যে অপশনটা রয়েছে অ্যারোর অপশনটা দেখতে পাচ্ছেন ডাউনলোড করার, ওটাতে ক্লিক করে দিবেন। দেন এখানে আপনারা কোয়ালিটি দেখতে পারেন যে 720 রয়েছে এবং 1080 রয়েছে। তো আমরা এখান থেকে 1080-তে এটাকে ডাউনলোড করে নিব। তো সিম্পলি এখানে ডাউনলোডের যে অপশনটি রয়েছে ওটাতে ক্লিক করে দিবেন অ্যান্ড ভিডিওটা আমাদের গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে রেন্ডারিং হচ্ছে ভিডিওটা। এখানে রেন্ডার হয়ে গেলে আবারও ডাউনলোড অ্যাগেন নামে একটা অপশন চলে আসবে। তো আপনারা ডাউনলোড অ্যাগেনে ক্লিক করে দিবেন অ্যান্ড এখানে আমাদের এই ভিডিওটা গ্যালারিতে সেভ হয়ে যাবে। আমি আপনাদেরকে ওপেন করে দেখাচ্ছি ভিডিওটা। তো আমি প্লে করে দেখাচ্ছি আপনাদেরকে যে কতটা স্মুথলি এখানে অ্যানিমেশন হচ্ছে। তো এটা ছিল আমাদের প্রথম পার্ট। তো এবার আমাদের দ্বিতীয় যে পার্টটি রয়েছে সেটাকে আমরা অ্যাড করে নিব। আমরা দেখে নিব যে দ্বিতীয় পার্টে কি বলা রয়েছে। তো এখানে দ্বিতীয় পার্টে বলেছে যে সে খুব অলস ছিল। তো আমাদের একজনকে দেখাতে হবে যে অলস। তো আমি সিম্পলি এখান থেকে ব্যাক করে আবারও সেই ওয়েবসাইটে চলে যাব। তো এবার এখান থেকে আমাদের এগুলোকে ক্লিয়ার করে দিতে হবে। ক্লিয়ার করার জন্য আপনারা দেখতে পাচ্ছেন উপরে ক্লিয়ার অল নামে একটা অপশন রয়েছে। তো এটাতে ক্লিক করে দিলে আমাদের পুরো যে লেয়ারগুলি রয়েছে সেগুলো ডিলিট হয়ে যাবে এখান থেকে। তো আমি আবারও এখানে অ্যাসেস্টের উপরে ক্লিক করে দিব, অ্যাসেস্ট এখানে আপলোড করার জন্য। দেন এখানে আপনারা আপলোডে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিয়ে এবার আমাদের এখানে ঘরের যে ইমেজটি রয়েছে এটাকে দেখাতে হবে। তো আমি এই ঘরের ইমেজটাকে এখানে আপলোড করে দিব, দেন ডানে ক্লিক করে দিব। এবার আমাদের ঘরের যে ইমেজটি রয়েছে এটা এখানে উপরে আপলোড হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে আপলোড হয়ে গেছে। এবার সেই ইমেজটার উপরে সিম্পলি আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়া মাত্র এখানে লেয়ারগুলিকে একটু বাড়িয়ে নেবেন, লাইক আমি যতটা বাড়াচ্ছি আপনি আপনার স্টোরি অনুযায়ী বাড়িয়ে নেবেন। এবার আপনারা কি করবেন, সিম্পলি এখানে যে ক্যারেক্টার নামে যে একটা অপশন দেখতে পাচ্ছেন তো ওটাতে ক্লিক করে দিবেন। সিম্পলি ক্লিক করে দিলে এখানে অসংখ্য ক্যারেক্টার আপনারা দেখতে পাচ্ছেন যে র্যান্ডমলি এখানে আপনাদের সামনে সাজেস্ট হবে। তো আপনারা আপনাদের স্টোরি অনুযায়ী ক্যারেক্টার এখান থেকে নিয়ে নিতে পারেন আপনাদের মন পছন্দ অনুযায়ী। তো আমি জাস্ট এই ক্যারেক্টারটাকে রাখতেছি। ক্যারেক্টারকে সিলেক্ট করা হয়ে গেলে এখানে তার মুভমেন্ট আপনারা সিলেক্ট করতে পারবেন যে ক্যারেক্টারটা কিভাবে মুভমেন্ট করবে। তো লাইক আমি এখানে নিচে স্ক্রল করব, আমি দেখাতে চাই যে ক্যারেক্টারটা বসে রয়েছে। তো তার জন্য এখানে আপনারা দেখতে পাচ্ছেন সিটিং নামে যে ক্যারেক্টারের যে মুভমেন্টটা ওটাকে আমি সিলেক্ট করে নিব। তো আপনারা দেখতে পাচ্ছেন ওপরে আমাদের ক্যারেক্টারটা চলে এসেছে। তার আগে আপনারা কি করবেন, আপনাদের যে ব্যাকগ্রাউন্ডটা রয়েছে ওটাকে আপনারা লক করে নেবেন। তো এখানে নিচে লক করার অপশন রয়েছে, তো ওটাতে ক্লিক করে আপনারা লক করে নেবেন।
অ্যান্ড এটাকে মুভ করে যেখানে ইচ্ছা সেখানে আপনারা রাখতে পারেন। তো আমি জাস্ট দেখানোর জন্য আমি এটাকে এখানে রাখতেছি, আপনারা যে কোনো জায়গায় রাখতে পারেন। অ্যান্ড এর লেয়ারটাকেও আমি একটু বাড়িয়ে দিব, লাইক এতটা। অ্যান্ড আমি যদি এখন প্লে করি আপনারা দেখতে পাচ্ছেন যে ক্যারেক্টারটা কিছু একটা করতেছে, ঠিক আছে, চুপ করে বসে রয়েছে বা ভাবতেছে এরকম কিছু একটা। তো আমাদের তো এরকমই দরকার যে ও অলস ব্যক্তি সারাদিন শুধু বসে থাকে। তো আমাদের স্টোরি অনুযায়ী আমরা এখানে নিয়ে নিলাম। তো এবার আপনারা কি করবেন, এখানে আমি স্টপ করে দিচ্ছি অ্যান্ড এটাকেও আমরা আবারও সেভ করে নিব। অ্যান্ড এখানে 1080-তে ক্লিক করে এটাকে ডাউনলোড করে নিব। অ্যান্ড now আবার ডাউনলোড অ্যাগেনে ক্লিক করব। তো এটা আমাদের গ্যালারিতে ডাউনলোড হয়ে গেল। তো আমি আপনাদেরকে আবারও প্লে করে দেখাচ্ছি এখানে কতটা স্মুথলি, ঠিক আছে, আপনারা দেখতে পাচ্ছেন নিজেই সে এখানে ভাবতেছে। তো এবার আমাদের দেখতে হবে যে 3 নম্বর পয়েন্টে কি বলা হয়েছে। তো 3 নম্বরে এখানে বলা হয়েছে যে সকালে সূর্য ডুবে যেত তবুও সে ঘুম থেকে উঠতো না। তো আমাদের দেখাতে হবে যে সে বিছানার মধ্যে শুয়ে আছে, এরকম দেখাতে হবে। তো আমি আবারও চলে যাব ওখানে, ক্লিয়ার অল করে দিব একবারেই। অ্যান্ড এখানে অ্যাসেসটে ক্লিক করে আপনারা আপনাদের বিছানা নিয়ে নিতে পারেন। তো আমি এখানে আরেকটাকে আপলোড করে দিচ্ছি। মাঝে মাঝে এখানে মেলে না, তো অন্যান্যগুলোকেও ট্রাই করবেন যেটা দিয়ে মেলে আর কি। তো আমি এখানে ডানে ক্লিক করে দিচ্ছি। তো আমি ব্যাকগ্রাউন্ডের উপরে ক্লিক করে দিব। অ্যান্ড এখানে ব্যাকগ্রাউন্ডটা ছোট হয়ে গেলে আপনারা এটাকে সাইড দিয়ে ধরে এটাকে অ্যাডজাস্ট করে দিতে পারেন। তো আমি এখানে অ্যাডজাস্ট করে দিচ্ছি। এবার ব্যাকগ্রাউন্ডটাকেও একটু বাড়িয়ে নিতে হবে। তো এবার এই ব্যাকগ্রাউন্ডগুলোকেও আপনারা লক করে নেবেন। তো ব্যাকগ্রাউন্ডটা লক হয়ে গেলে আপনারা কি করবেন, আবারও ক্যারেক্টারের উপরে ক্লিক করে দিবেন। অ্যান্ড এখান থেকে আপনারা সেই ব্যক্তিটাকে আবারও সিলেক্ট করে নেবেন। তো নিচে স্ক্রল করে আমি সেই মানুষটাকে আবারও সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করে নিলে এখানে আপনারা দেখতে পাবেন তার মুভমেন্ট কি দিতে হবে। তো আমি এখানে নিচে স্ক্রল করে দিব। তো আমি এখানে দেখাতে চাই যে সে শুয়ে থাকবে। এখানে আপনারা যদি খুঁজে না পান তো ওপরে আপনারা দেখতে পাবেন যে সার্চ অপশন। তো আমি এখানে লিখে দিচ্ছি যে সিম্পলি স্লিপিং। তো আপনারা দেখতে পাচ্ছেন সে শুয়ে রয়েছে। তো এটাতে ক্লিক করে দিলে আমাদের ক্যারেক্টারটা শুয়ে থাকবে। প্রথমে ক্যারেক্টারের যে লেয়ারটা রয়েছে এটাকে একটু বাড়িয়ে দিব। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন ক্যারেক্টারটা কিন্তু শুয়ে রয়েছে, ঠিক আছে। মানে কত সুন্দরভাবে এখানে ইজিলি আপনারা ভিডিও বানাতে পারেন এখানে। তো আমি এখানে অ্যাডজাস্ট করে নিচ্ছি। তো আমি জাস্ট এটাকে এখান থেকে এভাবেই ডাউনলোড করে নিচ্ছি।
তো তার পরের পর্বে বলা হয়েছে যে পাড়া প্রতিবেশী তাকে উপহাস করতো আর বলতো, রহিম অলসতা ছেড়ে কিছু একটা করো। তো আমাদের অ্যানিমেশনটা এমনভাবে দেখাতে হবে যে কয়েকজন মিলে তাকে কিছু একটা বলতেছে। তো তার জন্য অ্যাসেস্টের উপরে ক্লিক করে দিব। তো আমার এখানে অলরেডি ব্যাকগ্রাউন্ড রয়েছে, তো আমি এটাকেই নিয়ে নিচ্ছি, তার গ্রামের যে ব্যাকগ্রাউন্ডটা রয়েছে। অ্যান্ড ব্যাকগ্রাউন্ডটাকে আমি একটু বাড়িয়ে দিব অ্যান্ড এটাকে প্রত্যেকবারই আপনারা লক করে নেবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে তাকে কিছু একটা বলা হচ্ছে। তো এবার আমাদের সমস্ত ক্লিপগুলি দিয়ে ভিডিও তৈরি করতে হবে। তো তার জন্য আমি যে কোনো একটা ভিডিও এডিটিং সফটওয়্যার ইউজ করে নিচ্ছি। তো আপনি আপনার পছন্দ মতো ভিডিও এডিটিং সফটওয়্যার চুজ করে নিতে পারেন। তো আমি এখানে ভিডিও এডিট করার জন্য কাইনমাস্টার অ্যাপটিকে নিয়ে নিচ্ছি। দেন এখানে আমরা ডাউনলোডে চলে যাব অ্যান্ড আমাদের ডাউনলোড করা ভিডিওগুলোকে এক এক করে এখানে আমরা পেস্ট করে দিব। তো আমি এখান থেকে এক এক করে সমস্ত ভিডিও ক্লিপগুলোকে নিয়ে নিচ্ছি, যতটা ক্লিপ আমি এখানে বানিয়েছি। তো এবার আপনি দেখতে পাচ্ছেন যে প্রথম থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে সেই গ্রামের ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে অ্যানিমেশন হচ্ছে 3D ভাবে। তো এখানে গ্রামের কথা বলা হয়েছে। তো আমি যতটা আমাদের লাগবে তো আমি ততটা এখানে রেখে দিচ্ছি। তো লাইক আমি এখানে এতটা রেখে দিচ্ছি এবং আপনারা এখানে অ্যানিমেশন সেট করবেন। তো আমি এখান থেকে ব্লিংটাকে নিয়ে নিচ্ছি অ্যান্ড এটাকে একটু কমিয়ে দিচ্ছি এখানে, লাইক এতটা। তো এবার যদি আমি আপনাদেরকে প্লে করে দেখাই তো আপনারা দেখতে পাচ্ছেন যে কতটা স্মুথলিভাবে এখানে অ্যানিমেশন হবে। এবং নেক্সটে সে এখানে বসে রয়েছে, কিছু একটা ভাবতেছে, তার যে গল্প অনুযায়ী আমি এখানে রেখেছি, আপনারা তো দেখলেনই। তো আমি এটাকে ওখানে কমিয়ে নিচ্ছি। এবার আবারও ওখান থেকে একটা অ্যানিমেশন সিলেক্ট করে নেবেন। তো আমি আপনাদেরকে পুরো স্টোরিটা এবার আমি আপনাদেরকে দেখাচ্ছি। ওকে, তো বন্ধুরা আজ এ পর্যন্তই। আর আশা করছি এই ভিডিওটি থেকে আপনারা অল্প হলেও কিছু না কিছু শিখেছেন। তো বন্ধুরা প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে একটি সুন্দর কমেন্ট করে দিবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, পরবর্তী ভিডিও দেখার জন্য এই ভাইয়ের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।